জঙ্গলটা ছিল খুব সুন্দর। এখানে বাস করত অনেক পশু পাখি। আর এই জঙ্গলেই বাস করত একটি ভয়ানক হিংস্র বাঘ। বাঘটা ছিল ক্ষুধার্ত। বাঘটা তার গুহার ভিতর বসে বসে চিন্তা করছে, আমি দিন দিন দুর্বল হয়ে পড়ছি, যদি কোনো ভালো খাবার পেতাম তো খেতাম। তো বাঘটা মনে মনে এটাই ভাবছে আর বলতে লাগলো,
আমি যদি কোনো খাবার পেতাম তাহলে খেতাম, পেটে অনেক খিদা লেগেছে আর আমার শরীরটাও অনেক দুর্বল হয়ে পড়েছে।
এটা বলেই বাঘটা ভাবতে লাগলো। আর অন্যদিকে এই বনেই থাকতো একটা খুব সুন্দর সরল সহজ প্রাণী বক পাখি। সে প্রতিদিন নদীর কাছে এসে মাছ শিকার করত। সে ছিল খুব সরল আর খুবই ভালো। বাঘটা তার গুহার ভেতর থেকে চিন্তা করছে, যদি সামনে গিয়ে আমি নদীতে কোনো মাছ শিকার করি তো খেতে পারবো। এটা বলেই সে গুহা থেকে বের হয়ে যেতে লাগলো। যেতে যেতে বাঘটি অনেকটা পথ পাড়ি দিয়ে নদীর কাছে চলে আসলো আর ভাবলো, নদীতে অনেক মাছ পাওয়া যাবে, আমি যদি মাছ শিকার করি তো অনেক মজা করে খেতে পারবো।
এই নদীতে অনেক মাছ আছে, যদি একটা মাছ খেতে পারতাম তো ভালো হতো। আরে আমার ভাগ্যই তো ভালো, ওই যে একটা মাছ দেখা যাচ্ছে।
এই বলে সে একটা মাছ দেখতে পায় আর মাছটাকে ভাবলো শিকার করে খাবে, তাই মাছটাকে খেয়ে ফেললো আর খুব মজা করে খাচ্ছে। তার কিছুক্ষণ পর মাছ খাওয়া শেষে,
এ মা, আমার গলায় কি একটা আটকে গিয়েছে, হায় হায়, আমি এখন কি করি?
এই বলে বাঘটি খুব ছটফট করতে লাগলো আর সামনের দিকে হাঁটতে লাগলো। হেঁটে হেঁটে অনেকটা পথ ফাড়ি দিয়ে একটা বনের মধ্যে গিয়ে বিশ্রাম করতে লাগলো। বিশ্রাম করতে করতে সে ভাবতেছে, আমার গলার কাঁটাটা কিভাবে বের করব।
আমার গলার কাঁটাটা যে কি করে বের করি, হায় হায়, আমি এখন কোনো কিছু খেতেও পারছি না, অনেক অশান্তি হচ্ছে, কি যে করি।
এটা বলেই বাঘটি সেখান থেকে চলে যায়, যদি কোনোভাবে তার কাঁটাটা বের করতে পারে।
আর বাঘটি ছটপট করে করে সামনে এগিয়ে গেল। তার কিছুক্ষণ পর দেখতে পায় একটি বক সেখানে মাছ শিকার করে খাচ্ছে। বকের ঠোঁট অনেক লম্বা, তাই সে ভাবতে লাগলো,
এ বককে যদি আমি বলি তো আমার কাঁটাটা বের করে দিতে পারবে। একবার বলেই দেখি। ও বক ভাই, শোনো শোনো।
হ্যাঁ, কি হয়েছে বলো।
আমার গলায় একটা মাছের কাঁটা আটকে গিয়েছে ভাই, আমার ওটা বের করে দাও না, আমাকে একটু সাহায্য করো।
তুমি একজন হিংস্র প্রাণী।
ভাই, আমি আসছি, দাঁড়াও।
এই বলে বাঘ তার সামনে আসলো আর বককে বলল, তুমি এটা বের করে দাও। বক রাজি হয়ে বলল, ঠিক আছে। তারপরে বক তার গলা থেকে অনেক চেষ্টা করে মাছের কাঁটাটা বের করে ফেললো। তার কিছুক্ষণ পর বাঘ হিংস্র হয়ে তাকে খাওয়ার জন্য চেষ্টা করলো। তারপর বকটি কোনোভাবে তার জীবন বাঁচিয়ে উড়ে যায় আর বাঘ থেকে সে বেঁচে যায়। আর বাঘটি ভাবতে লাগলো, আজ বক আমার কাছ থেকে চলে গেল, না হলে বকটাকে খেয়ে ফেলতাম।